তো আগের ভিডিওতে দেখেছো, এখান পর্যন্ত বলেছিলাম। তো এই ভিডিওটা আমি বলছি, সারা পৃথিবী জুড়ে কলকারখানা, শিল্পকেন্দ্র, তাপবিদ্যুৎ প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড, পুরো ধোঁয়া, বাটিকোনা, মনোক্সাইড, সালফার অক্সাইড, নাইট্রোজেন অক্সাইডের মতো ক্ষতিকারক বায়ু দূষণ এসেছে, ঠিক আছে। তো এইগুলো আর একটা বায়ু দূষণের ঘরেও তোমার বায়ু দূষণ 2011 সালে জাপান সালে ফুকুশিমায় কেন্দ্রে বিস্ফোরণ ঘটেছিল, ঠিক আছে। বায়ু দূষণ প্রতিকারের উপর একটা প্রতিকার, এটা সেভেনে প্রজেক্ট দিয়েছে তাদের এটার জন্য। তুমি কি করতে পারো এগুলো সব হাতের চাপা দেবে, নাহলে কতটা ঢাকা দিয়ে রাখবে। এটা যদি লিখতে চাও স্কিপ করে খেতে পারো। তো বাই বন্ধুরা, টাটা, বাই বাই। তো এখানে।